আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো রবি সিম কীভাবে এমবি লোন নেবেন। অনেকে আছেন রবি সিম কীভাবে এমবি লোন নেয়, অনেকে জানেন, অ্যাকচুয়ালি যারা জানেন না রবি সিম কীভাবে এমবি লোন নেয়, এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন রবি সিমে কীভাবে এমবি লোন নেয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ফোন ডায়াল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আবার ডায়াল অপশনে ক্লিক করবেন। তো আমি আমার ফোনে ডায়াল অপশনে আবার ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা আপনাকে রবি সিমে এমবি লোন নিতে নিতে হলে অবশ্যই আপনাকে star one two one star five hash দিয়ে কল অপশনে ক্লিক করতে হবে। তো বন্ধু আমি কল অপশনে ক্লিক করে দিলাম। করার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা রবি একটা গ্রামীণ। যেহেতু আমরা রবি সিমে এমবি লোন নিব, তাহলে অবশ্যই আমাকে রবি সিমের উপর ক্লিক করতে হবে। তো আমি রবি সিমের উপর ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে, এখানে তিন নম্বর অপশন মোড লেখা আছে। তো বন্ধুরা আমরা তিন নম্বর অপশন এখান থেকে তুলে দেবো, দেওয়ার পর সেন্ড করে দেবো। সেন্ড করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন ওয়ান নম্বর অপশনে ইন্টারনেট লোন। তো বন্ধু এইখানে ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করলে আপনার কিন্তু এমবি চলে আসবে, এমবি লোন দিয়ে দিবে তারা। কিন্তু বন্ধু এটা আমি নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করুন, তাহলে আপনাদের এমবি চলে আসবে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং চাইলে বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে পারবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।